Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির জন্য প্র্যাকটিস সেট এবং এসএসসি জিডির জন্য এটা হলো আমার পনেরো নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, যে নিম্নের মধ্যে কে সবচেয়ে বেশি বার কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন? নিম্নের মধ্যে কে সবচেয়ে বেশি বার কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন? এটা করেছেন মোরারজি দেশাই। মোরারজি দেশাই সবচেয়ে বেশি বার বাজেট পেশ করেছেন, তিনি দশ বার বাজেট পেশ করেছেন। এছাড়া পি চিদম্বরম করেছেন নবার, প্রণব মুখার্জি করেছেন আটবার, অরুণ জেটলি করেছেন পাঁচবার। ওকে, এছাড়া বর্তমানে যিনি আমাদের অর্থমন্ত্রী আছেন নির্মলা সীতারামন, তিনি কতবার বাজেট পেশ করলেন? তিনি টোটাল ছবার। এবারটা নিয়ে অর্থাৎ এই যে রিসেন্ট যে বাজেট পেশ করলেন, বাজেটটা পেশ হলো, সেটাকে নিয়ে লাগাতার অর্থাৎ টানা তিনি ছবার বাজেট পেশ করেছেন। বাজেট বলে সংবিধানে কোনো কথা উল্লেখ নেই। বর্তমান সংবিধানের একশো বারো নম্বর আর্টিকেলে যেটা উল্লেখ আছে সেটা হলো annual financial statement, annual annual financial annual financial statement অর্থাৎ বার্ষিক আর্থিক প্রতিবেদন। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মরুভূমি হলো, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? দেখো, পৃথিবীর বৃহত্তম মরুভূমি হলো সাহারা মরুভূমি, option C right answer. Sahara মরুভূমি হলো পৃথিবীর বৃহত্তম মরুভূমি। হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট কে জারি করে? হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট কে জারি করে? এটা জারি করে ইউনাইটেড নেশন। ইউনাইটেড নেশন জারি করে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট। জওহরলাল নেহরুর অধীনে ভারতে অন্তর্বর্তী যে সরকার সেটা কবে গঠিত হয়েছিল? জওহরলাল নেহরুর অধীনে ভারতে অন্তর্বর্তী যে সরকার সেটা কবে গঠিত হয়েছিল? এটা গঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের second September, option C right answer, উনিশশো ছেচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর। এবং এই সময় কিন্তু মুসলিম লীগ এই অন্তর্বর্তী সরকারে যোগদান করেনি। পরে লর্ড ওয়াভেলের অনুরোধে মুসলিম লীগ উনিশশো ছেচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর ছাব্বিশে অক্টোবর মুসলিম লীগ এই অন্তর্বর্তী সরকারে যোগদান করে এবং সেখানে মুসলিম লীগের কতজন সদস্য? পাঁচজন সদস্য। মুসলিম লীগের পাঁচজন সদস্য মন্ত্রিসভায় যোগদান করে, পাঁচজন সদস্য। এটা একবার পরীক্ষা এসেছিল যে কতজন সদস্য, মুসলিম লীগের কতজন সদস্য এই অন্তর্বর্তী সরকারে যোগদান করে, পাঁচজন সদস্য। নেক্সট, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হলো বৈকাল হ্রদ, অপশন সি রাইট আনসার। পৃথিবীর গভীরতম হ্রদ হলো বৈকাল।
স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন? দেখো, স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী ছিলেন পণ্ডা পণ্ডিত জওহরলাল নেহরু। স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। এছাড়া সর্দার বলদেব সিং ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী বললে সর্দার বল্লভভাই সর্দার বল্লভ বলদেব সিং সর্দার বলদেব সিং ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী। আবর্তনের সময় পৃথিবী প্রতি মিনিটে আনুমানিক কত দূরত্ব অতিক্রম করে? আবর্তনের সময় পৃথিবী প্রতি মিনিটে আনুমানিক কত দূরত্ব অতিক্রম করে? এটা করে আঠাশ কিমি, প্রতি মিনিটে আঠাশ কিমি দূরত্ব মানে আনুমানিক দূরত্ব অতিক্রম করে। কোন দেশ প্রথম বাজেট পেশ করেছিল? কোন দেশ প্রথম বাজেট পেশ করেছিল? দেখো, প্রথম যে দেশটি বাজেট পেশ করেছিল সেটা হলো ইংল্যান্ড। ইংল্যান্ড প্রথম বাজেট পেশ করেছিল। নিম্নের কে the dark room বইয়ের লেখক? নিম্নের কে the dark room বইয়ের লেখক? এই বইটির লেখক হলেন আর কে নারায়ণ। আর কে নারায়ণ হলেন the dark room বইয়ের লেখক। সম্রাট আকবর ফতেপুর সিক্রিতে নিম্নের কোন প্রাসাদটি নির্মাণ করেছিলেন? সম্রাট আকবর ফতেপুর সিক্রিতে নিম্নের কোন প্রাসাদটি নির্মাণ করেছিলেন? এটা করেছিলেন পঞ্চমহল। পঞ্চমহল ফতেপুর সিক্রিতে আকবর নির্মাণ করেছিলেন। নেক্সট, ব্ল্যাক ফরেস্ট পর্বতমালা কোথায় অবস্থিত? ব্ল্যাক ফরেস্ট যে পর্বতমালা সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত জার্মানি। জার্মানিতে অবস্থিত ব্ল্যাক ফরেস্ট পর্বতমালা। ফিজি দ্বীপ কোথায় অবস্থিত? ফিজি দ্বীপ কোথায় অবস্থিত? ফিজি দ্বীপ অবস্থিত প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে অবস্থিত ফিজি দ্বীপ। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতিকে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতিকে? দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা দেবী সিং প্যাটেল। প্রতিভা দেবী সিং প্যাটেল হলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। ভারতের কোন রাজ্য ভারতের সবচেয়ে বেশি পরিমাণ সার ব্যবহার করে? ভারতের কোন রাজ্য ভারতের সবচেয়ে বেশি পরিমাণ বেশি পরিমাণে সার ব্যবহার করে? এটা করে পাঞ্জাব। পাঞ্জাব সবচেয়ে বেশি পরিমাণে সার ব্যবহার করে। Option A right answer. Andaman ও নিকোবরে অবস্থিত মাউন্ট হ্যারিয়েট এর নতুন নাম কি রাখা হয়? আন্দামান ও নিকোবরে অবস্থিত মাউন্ট হ্যারিয়েট এর নতুন নাম কি রাখা হয়? এটা রাখা হয়েছে Mount Manipur. Option A right answer, Mount Manipur. মণিপুরে ত্রাণ ও পুনর্বাসন কাজ পর্যবেক্ষণের জন্য গঠিত কমিটির চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? মণিপুরে ত্রাণ ও পুনর্বাসন কাজ পর্যবেক্ষণের জন্য গঠিত কমিটির চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে গীতা মিত্তালকে। গীতা মিত্তালকে মণিপুরে ত্রাণ ও পুনর্বাসন কাজ পর্যবেক্ষণের জন্য যে গঠিত কমিটি, সেই কমিটির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে। মণিপুর হিংসার তদন্তে কার সভাপতিত্বে একটি কমিশন গঠন করা হয়েছে? মণিপুর হিংসার তদন্তে কার সভাপতিত্বে একটি কমিশন গঠন করা হয়েছে? এটা করা হয়েছে অজয় লাম্বা। অজয় লাম্বার নেতৃত্বে বা সভাপতিত্বে একটা কমিশন গঠন করা হয়েছে। কিসের জন্য? মণিপুর যে হিংসা, সেই হিংসার তদন্তের জন্য। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে এসসি অর্থাৎ schedule caste schedule caste commission সংক্রান্ত বিধান রয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে এসসি অর্থাৎ শিডিউল কাস্ট কমিশন সংক্রান্ত বিধান রয়েছে? শিডিউল কাস্ট আর একটা হচ্ছে শিডিউল ট্রাইব। তো শিডিউল কাস্ট কমিশন সংক্রান্ত বিধান রয়েছে অনুচ্ছেদ তিনশো আটত্রিশ, অপশন বি রাইট আনসার, অনুচ্ছেদ তিনশো আটত্রিশ। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে অনুদান প্রদান করতে পারে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে অনুদান প্রদান করতে পারে? এটা করতে পারে অনুচ্ছেদ দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর নাম্বার অনুচ্ছেদ অনুসারে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে অনুদান প্রদান করতে পারে। ভারত কলা ভবন কোথায় অবস্থিত? ভারত কলা ভবন কোথায় অবস্থিত? এটা অবস্থিত বেনারস, বেনারসে অবস্থিত ভারত কলা ভবন। গান মেটাল কোন সংকর ধাতু দিয়ে তৈরি? গান মেটাল কোন সংকর ধাতু দিয়ে তৈরি? এটা তৈরি তামা, টিন ও zinc, option A right answer, তামা, টিন ও জিঙ্ক দিয়ে তৈরি গান মেটাল। নেক্সট, গ্রাফিন কি? গ্রাফিন কি? গ্রাফিন হলো যে কার্বনের অ্যালোট্রপ, কার্বনের অ্যালোট্রপ হলো গ্রাফিন, তাহলে গ্রাফিন হলো কার্বনের অ্যালোট্রপ। জলে পাওয়া নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি ক্যান্সারের জন্য দায়ী? জলে পাওয়া নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি ক্যান্সারের জন্য দায়ী? এটা হলো আর্সেনিক। আর্সেনিক হলো মানে জলের মধ্যে পাওয়া একটা উপাদান যেটা ক্যান্সারের জন্য দায়ী। নেক্সট, নিম্নের কোন শাসক যিনি সত্যিকারের জৈন ঋষির মতো উপবাস করে দেহত্যাগ করেছিলেন? নিম্নের কোন শাসক যিনি সত্যিকারের জৈন ঋষির মতো উপবাস করে দেহ ত্যাগ করেছিলেন? এটা করেছিলেন Chandragupta Maurya, option C right answer, Chandragupta Maurya, option C right answer. দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য শেষ বয়সে তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। কার দ্বারা? ভদ্রবাহুর দ্বারা, ভদ্রবাহু। এবং তিনি শেষ বয়সে মহীশূরের যে মহীশূরের নিকট শ্রাবণ বেলগোলা, শ্রাবণ বেলগোলায় দেহত্যাগ করেন, যেটা বর্তমানে কর্ণাটকে। ওকে, এবং কত খ্রিস্টাব্দে তিনি মারা যান? দুশো সাতানব্বই খ্রিস্টপূর্বে, দুশো সাতানব্বই খ্রিস্টপূর্বে তিনি মানে দেহত্যাগ করেন। নেক্সট, মানুষের জন্মের পর কোন কোষ বিভাজিত হয় না? মানুষের জন্মের পর কোন কোষ বিভাজিত হয় না? এটা হলো নার্ভ সেল বা নার্ভ কোষ কিন্তু মানুষের জন্মের পর বিভাজিত হয় না। তাহলে অপশান এ রাইট অ্যান্সার। নিচের কোনটি ভিটামিন সি সমৃদ্ধ? নিচের কোনটি ভিটামিন সি সমৃদ্ধ? ভিটামিন সি সমৃদ্ধ হলো নিম্নের যেটা, সেটা হলো আমলা। আমলা হলো ভিটামিন সি সমৃদ্ধ। ভিটামিন সি এর যে রাসায়নিক নাম সেটা হলো অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাসকর্বিক অ্যাসিড হলো ভিটামিন সি এর রাসায়নিক নাম। নেক্সট, নিচের কোন ধাতুটি আতশবাজিতে একটি উজ্জ্বল সাদা আলো তৈরি করতে ব্যবহার করা হয়? নিচের কোন ধাতুটি আতশবাজিতে একটি উজ্জ্বল সাদা আলো তৈরি করতে ব্যবহার করা হয়? এটা করা হয় magnesium. Magnesium, option B right answer. নিম্নের কোন শাসক প্রথম বাংলাকে মোগল সাম্রাজ্য থেকে পৃথক করে বাংলাকে স্বাধীন করেন? নিম্নের কোন শাসক প্রথম বাংলাকে মোগল সাম্রাজ্য থেকে পৃথক করে বাংলাকে স্বাধীন করেন? এটা করেছিলেন Murshid Quli Khan, option A right answer. Murshid Quli Khan প্রথম। ভারতের সংবিধানে ফেডারেল শব্দটি কোথায় ব্যবহৃত হয় হয়েছে? ভারতের সংবিধানে ফেডারেল যে শব্দ সেটা কোথায় ব্যবহৃত হয়েছে? দেখো, ভারতীয় সংবিধানে ফেডারেল শব্দটি কোথাও ব্যবহৃত হয়নি, অর্থাৎ সংবিধানের কোথাও নয়, option D right answer. Federal federal শব্দটি ধারা তিনশো আটত্রিশ বা প্রস্তাবনা বা পার্ট থ্রি কোথাও ব্যবহৃত হয়নি। তাহলে ফেডারেল শব্দটি ভারতীয় সংবিধানের কোথাও দেখা যায় না বা কোথাও নেই, অপশান ডি রাইট অ্যান্সার। বাবুজি ডাকনামে কাকে স্মরণ করা হয়? বাবুজি ডাকনামে কাকে স্মরণ করা হয়? বাবুজি ডাকনামে যাকে স্মরণ করা হয় তিনি হলেন জগজীবন রাম। জগজীবন রামকে বাবুজি ডাকনামে স্মরণ করা হয়। ওকে, তো এই ছিল এসএসসি জিডির জন্য প্র্যাকটিস সেট, পনেরো নম্বর প্র্যাকটিস সেট। এটা হলো আমার পনেরো নম্বর প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এ পর্যন্ত, ওকে, বাই।